Hello friends, good morning, welcome back to my new blog. এখন বাজে সকাল 7:15। এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি ব্লগটা শুরু করছি। আজকে সানডে, 21শে জুলাই। ধর্মতলা চলো। সবাই সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমাদের বাড়িতে নারায়ণ পুজো আছে, সেটারই জোগাড়জাত হচ্ছে। দাঁড়াও, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো, এখনো জোগাড় চলছে। এরপরে পুজো শুরু হলে তারপরে আবার তোমাদেরকে দেখাবো। চলে এসছে, এখন পুজো হবে।
11টা। আমি বলে দিয়েছি 11টা, 5টা, নটা কি দেবেন? ব্যাস, 11, 5, 16, 17।
এখন পুজো শুরু হবে।
এমনি নৈবেদ্য ওইখানে আছে, হ্যাঁ।
এখন পুজো হচ্ছে, সেখানে সিন্নি মাখা হচ্ছে। যজ্ঞের প্রিপারেশন হচ্ছে।
একটা মিষ্টি, একটা কয়েন।
এখন যজ্ঞের প্রিপারেশন হচ্ছে, দেখো।
কটা মিষ্টি আছে?
একটা গুজিয়া দিয়ে দে না।
না।
আর লাগবে না।
না, না। আর তো ওম নমঃ, ওম নমঃ অষ্টশত সংখ্যক।
এই দেখো, এখন যজ্ঞ হচ্ছে।
ওম নমঃ সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্রায় ওম গাঙ্গানিশায় নমঃ নমঃ। ওম নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। ওম পতিকে নম, পতিকে নমঃ। ওম নমঃ সজ্জ বিল্লপত্র ও সজ্জ বিল্লপত্র ওম সজ্জ বিল্লপত্র সমিত ওম শিবায় নমঃ নমঃ। ওম নমঃ শিবায় ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকিমপ বন্ধনান মৃত্যুর মোক্ষীয়মৃত স্বাহা। নমঃ শিবায়। ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম ভূর্ভুবস্ব স্বাহা, ওম ভূ স্বাহা, ওম ভুব। ওম নমঃ শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ।
আমাদের হোম কমপ্লিট হয়ে গেছে। দুধ দেবে না? হোম শেষ হয়ে গেছে আমাদের। বলতে গেলে আজকে নারায়ণ পুজো মোটামুটি শেষই হয়ে গেল, শেষের পর্যায়ে।
ওম ওম নিত্যং সমুদ্র গচ্ছ, ওম নিত্যং সমুদ্র গচ্ছ, ওম নিত্যং সমুদ্র গচ্ছ, ওম নিত্যং সমুদ্র গচ্ছ, ওম নিত্যং সমুদ্র গচ্ছ।
মাথা গুন্ডাটাকে।
এই গুন্ডাটাকে, এই গুন্ডাটাকে দিয়ে দে।
সরো একটু, সরো।
দিয়েছে।
দিয়েছে, শান্তির জল দেবে তো, শান্তির জল দেবে তোমার মাকে।
হুম, দিয়েছি। আমাকে একটু দিয়ে দাও, একটু সরো।
এই তোর পড়েছে।
আমার মাথা একদমই পড়েনি।
কি তোর মাথায় কি পড়িনি?
পড়েনি।
শান্তির জল?
হ্যাঁ।
আর কপালে কি পড়েছিস সেটা?
বল টিপ, বলো হোমের টিপ।
হ্যাঁ,
ঠিক।
হোমের টিপ পড়েছিস? কই দেখি তোর মুখটা কেমন লাগছে।
ও শান্তদা, তুমি আমার ওপরে।
ওরে বাবা, ধূপের প্যাকেট
আলুর দম, পনির,
আনছি, ওটা শেষ হয়ে গেছে।
ছোলার ডাল, পায়েস আর এই যে লুচি ভাজা হবে।